নাজিল হয়েছে যে মাসে, মাসের নাম কি? আরো জোরে। রমজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন শরীফ পড়লে খুব শান্তি লাগে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনটাকে রমজান মাসে নাজিল করেছি। এই কথাগুলো আমি সব জায়গায় বলি। বছর ঘুরে ঘুরে রমজান আসবে, কিন্তু আমার দেশের পোলাপান বাংলা মাসের নাম বলতে পারে, ইংরেজি নামের মাসের নাম বলতে পারে, কিন্তু আরবি মাসের নাম বলতে গেলে দাঁত ভেঙে যায়, আছে না নাই? অথচ আপনার আমার জীবনে যতগুলো নিয়ামত, বরকত আর রহমতের সম্পর্ক আরবি মাসের সঙ্গে, কথা কোন ঠিক কিনা? মহরম মাসে কারবালা আছে না নাই? রবিউল আউয়ালে ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে না নাই? রজবের চাঁদে মেরাজ আছে না নাই? আয় হায়, শাবানের চাঁদে শবে বরাত আছে না নাই? রমজান মাসে লাইলাতুল কদর আছে না নাই? জিলহজ মাসে কুরবানি আছে না নাই? হিসাব মিলাইয়া দেখবেন সব আরবি মাসের সঙ্গে আমাদের সম্পর্ক। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটাকে রমজান মাসে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, এই কোরআনটা তুমি কোথায় থেকে নাজিল করেছো? এই কোরআনটা আসল জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। হায় রে, এই মির্জাপুরের কোরআনটা হলো ফটোকপি। কি কপি? এই কোরআন গাটরি বাইন্দা যদি তিতাস নদীর মধ্যে ভাসাইয়া দেন, একটা জের জবরে কোনো অসুবিধা হবে না। কারণ এই কোরআন সব গাট্টি বাইন্দা নদীতে ফেলাই দিলে অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে?
ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন কি অসম্মানিত না সম্মানিত? নাজিল করেছে কে? কোরআন কি যদি বলি, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর আমার আল্লাহ 10টা নিয়ামত দিয়েছেন। এই 10টা যেদিন তুলে নেবে সেদিন কিয়ামত হয়ে যাবে। এর মধ্যে 9টা আল্লাহ তুলে নিয়েছেন, একটা বাকি আছে, সেটার নাম হলো কোরআন। এই কোরআন যেদিন তুলে নিবে সেদিন ইসরাফিল সিংহা ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এই কোরআন এখন তো পড়েন না, বিপদে পড়লে ঠিকই পড়বেন। আল্লাহর তো ডাকেন না, ফেটে বেদনা দিলে ঠিকই ডাকবেন। আল্লাহর তো ডাকেন না, বেশি জোর উঠলে আল্লাহর ঠিকই ডাকবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য সময়ের এক পুরো সময়ের 10 রসুল বলছেন, হাসরের মাঠে 10 প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি। বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করুন, কথা বলেন ঠিক কিনা? আর নাইলে বলবেন লাইটা শাবাবা ইয়াউদু, আহারে যদি যৌবন ফিরে আসতো। সেদিন ইন্নাকা লা তাদরি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। আল মুশাক্কাত তাজলিবুত তাইসির, কাঠিন্যতা সহজ থেকে টেনে আনে। আল হাজাতু তাফতিকুল ইলা আল আসবান নাযাইত কি বলতে সূত্রগুলো মারহাবা কোন। এই জন্য কোরআন নাযিলের মাসের নাম কি? এই ছেলে এদিকে স্যার, ডরাস কি লেগে ডরাস দু না না, এ ভয় পেতেছে, আমার ডরাইতেছে। এর আমি একটু আগে বসলেন, তা লাভটা বসে ডরাইছ তুই? এই ডরে একটু ওষুধ লেছেন রে, ডরাইছ? কারো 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 না না, বলা যায় না, বলা যায় না, পরা বলা ডরে মরে গেলে আমার দোষ হইব। ডরাইছ? এখন কোরআন নাজিলের মাসের নাম কি? এই তো ভালোই তো না, বাবা বাবা রে, ভালো পাগলা দি মারহাবা তোর কেন কেন? আমার ফোলা ভান্ডি করে ফোলা ভান্ডি আসস্তি তোরা ফোলা ভান্ডি। নারায়ে তাকবীর। এবার ইনশাল্লাহ রমজানের রোজা রাখবো তো ইনশাল্লাহ, তারাবি পড়বো তো ইনশাল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠবো তো ইনশাল্লাহ। এই মাইকের সাউন্ড কিন্তু ডাল, আরো একটু স্পষ্ট করে দেন, আমার কষ্ট হয়। তারাবিকে 8 রাকাত না 20 রাকাত? আরো জোরে 20 রাকাত তারাবি। কোন জায়গা? হ্যাঁ, 8 আসেনি আবার।
তাইলে আমরা তারাবি পড়বো ইনশাআল্লাহ, রোজা রাখবো, না রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, ইফতারের ছবি ফেসবুকে দিব না, কথা কন ঠিক কিনা? দিবেন? যে আমি কত প্রকার আইটেম খেয়েছি, আইটেম ঠেঙ্গালে বুঝলে ইফতার গুলা ফেসবুকে দেওয়া যাবে? মন থাকবো নি ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি রমজান মাসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আরে নবীর আল্লাহ অনেক নিয়ামত দিছে, এর মধ্যে কোরআন আছে, রমজান আছে, যত ইবাদত সব আছে, অনেকগুলা দিন দিছে, অনেক রাত দিয়েছে, কিন্তু কোরআনটা আমার আল্লাহ লাইলাতুল কদরের রাতে নাজিল করেছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। বক্সগুলো কোথায়? কই? এই ঘুরো না, এগুলো ঘুরো না, একটু সাইড করে দাও, আমার কানে আসে নেশা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রাতে নাজিল করেছি। ও বন্ধু, আমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেননি লাইলাতুল কদর কি? আমার আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরটা কি রজব মাসে না রমজান মাসে? এই রমজানে কদর দরকার আছে না নাই? 21, 23, 25, 27, 29 তালাশ করতে হবে, কথা কোন ঠিক কিনা? 21 থেকে লাগাই দিতে হবে দুই রাকাত দুই রাকাত কইরা, যেদিনই হয় হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিন কোরআন, মুফাসসিরিন কেরাম সব যাচাই বাছাই করে তারা একটা সিদ্ধান্তে এসেছেন, লাইলাতুল কদর রাত্রটা হলো 26 তারিখে রমজানের দিবাগত রাত। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যখন তোমরা রোজার মাস পাবে তোমরা রোজা রাখবে। রোজার মাস হলো রমজান মাস, এই রমজান মাসে রোজা রাখা লাগবে। বিধান কার?
আল্লাহ মুনাফিকদের কি রোজা রাখার কথা? আমাদের দেশে মুনাফিক আছে না নাই? মুনাফিকদের রোজা কোনো কাজে আসবে? কাফেরদেরকে আল্লাহ বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, মুশরিকদেরকে আমার আল্লাহ বলে নাই গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, ওই যে আয়াতটা আমার আগের বক্তা তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য রমজানের রোজা মানুষকে বেঈমান বানায় না, রমজানের রোজা মানুষকে মুত্তাকি বানাই। মুত্তাকি হলে দাম আছে না নাই? মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। কথা কোন ঠিক কি না? যারা কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়। ওই মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান, তেলাওয়াত করলে কি খারাপ লাগবো? কোরআন না দিলে মাস আসতেছে না? কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব শুনলো, আবার বলবো মুত্তাকিনদের পুরস্কার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা মুত্তাকি হবে তাদের জন্য একটা জান্নাত দিবেন না, আল্লাহ বলছেন তাদের জন্য দুইটা জান্নাত দেওয়া হবে। জান্নাত এক বচন, জান্নাতান দ্বি বচন, জুন্নাতুন বহু বচন। মারহাবা বলেন। বুঝতে হবে গেল। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত দিবেন। এই জন্য বলছে রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকিন, তাকওয়া, এগুলো একই শব্দ। কথা বলেন ঠিক কি না? এই জন্য যারা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুত্তাকি বানাইয়া দিবে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।
গুনাহ মাফের মালিক কে? আরো বড় করে গুনাহ মাফের মালিক কে? এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়া মজা পাবে, অন্য কেউ মজা পাবে? কারণ কোরআনটা তো নাজিল করছে মুত্তাকিদের লাগে। কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল সুন্দর, ভিতরে বদমাইশি আছে না নয়? কথা বললে মনে আল্লাহর ওলি আসমান থেকে খালি লাইন মাইছে, কইতাছে আমরা আইলে আপনি দরজা খুলে ঘুমাইবেন, চুরি হইতো না। আমি কব বন বেড়া তাহলে বইতে বড় ডাহা চুরি হইলে হইতো না, ওলি বলে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, এতে কোনো সন্দেহ? এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী। কথা বলেন ঠিক কিনা? The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার সংবিধান। এই সংবিধানের ভিতরে নামাজের কথা আছে না নাই? অনেকে আছে সেহরি খাওয়ার সময় সেহরি খায়, একটার পর ঘুম থেকে উঠে ওইটা জায়গা ঘুরতো, ওয়াক্তের নামাজ পড়ে না, তাসবিহ তালিল পড়ে না, ইফতারের সময় ইফতার করে। রসুল বলেন, যারা শুধু সেহরি খেলো আর ইফতার করলো, মাঝখান না মনিবের গোলামি করলো না, তার রোজা রাখার কোনো ভ্যালু নাই। মোবাইল টিভি টিভি সময় ফাটাই করবেন বলে সময় কাটা নিয়েছি, 2 ঘন্টা গেছে রে, আর 1 ঘন্টা আছে রে, হ্যাঁ অত সোজা না, সোজা গলাটা ধস। আচ্ছা, আমি যে এইভাবে কথাকে আপনারা কি মাইন্ড করেন? আপনাকে মাইন্ড করেন নাকি? আবার মাইন্ড না করলে সুন্দর করে একবার এমনি বলবো। আমার যুবক ভাইরা এমনি পারি কিন্তু ওয়াজ করতে, আমি যদি একদম এগুলো না ও বলি তারপর পারি। এরপর আমার পোলাপান গুলোরে বুঝাইতে যাই কিছু কথা এদের সাথে মিশিয়ে বলি। বন্ধু সুলভ মিশে গেলে অনেক কথা বলা যায়, আর না মিশলে বলা যায় না। আমি ফোন দিয়েছি, ফোন ঢুকেছে, ধরেছে, লাইন ক্লিয়ার, কথা বলা যায়। যদি আপনি যদি ওই মোবাইল লাগাই দিয়ে আবার এমনি ফেসবুক চালান, হিলা কইব কিতা কথা হলো না কি লেগে। এই শোনেন, রমজানের রোজা ফরজ করেছে কে? নারায়ে তাকবীর। সিনেমাটা পুরা বসছেন এখন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জানতাম তো বাবারে, কিছু কি আর বুঝি না, এর লেগে তাকে থেকে বয়াইছি। এটি আরে তোর সেনাবাহিনী আরে আর এখন আর ছায়া দেখবে সেনাবাহিনী না, খালি ছায়া দেখবে, কিছু করার নেই।
আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলেন, কোরআন নাজিল করেছে কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন রোজার মাস পাবে রোজা রাখবে। সবাই জবান খুলে বলে, রোজা রাখার মাসের নামটা কি? আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দিবেন। আমার নবী আপনার নবী বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহু আকবার। দাম বাড়াইছে কে? আর দাম বাড়াইছে কে? এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা সেহরি খাও। অনেক আছে না না খায় রোজা রাখে। আমার নবী বলছেন সেহরি খাও, কারণ সেহরির মধ্যে অনেক বরকত আছে না নাই? আরো জোরে আছে না নাই? ইফতারের মধ্যে বরকত আছে না নাই? টাইম মতো ইফতার করতে হবে, ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, ইফতার করার সময় খুরমাটা মুখে দিয়ে ইফতারি করবেন। ইফতার করার সময় খুরমা মুখে দিলে সুন্নত আদায় হয়ে যায়। আমার নবী আপনার নবী বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়। আরে প্রতি রমজানে একটা মানুষ আমারে ডাক দিত। দুনিয়ার মানুষ সেহরির টাইমে উঠতে গেলে ঘড়ির মধ্যে রিংটোন দেয়। এই ঘড়ির বাইরেও আরেকটা রিংটোন ছিল, সেই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক। কথা বলেন ঠিক কিনা? এই মা যার সংসারে নাই, কে রমজানে ডাক দিব? ওই বাবা যার সংসারে নাই, কে ডাক দিব? একবার ডাক দেওয়ার পরে ডান কাত দিকে বাম কাতে গেছি, মা বিরক্ত হয় নাই। আবার চুলার পরে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদ পড়তেছে, রান্না করতেছে। আবার যায় আপনারা ডাক দিছে, বিরক্ত হয় নাই। এইভাবে মা তিনবার চারবার ডাক দিয়া ঘুম থেকে উঠাইছে, ও পুত্রে উঠ উঠ, রোজা না রাখলে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। এখন মায়ের সেই মধু মাখা ডাক শোনা যায় না। সেহরি টাইমে মার ডাক শুনে ঘুম ভাঙতো, এখন অনেকের সেই ঘুম ভাঙে না। ঈদের দিন মার সালাম কইরা ঈদগায় গেছি, ঈদের দিন বাবার সালাম কইরা ঈদগায় গেছি।
এখন সেই মানুষগুলো সংসারে নাই, দেখা যাইতে পারি না, ডাক শুনি না, ইফতার সেহরি খাইতে পারি না। আগের মতো ইফতার মজা লাগে না, সেহরি মজা লাগে না, ঈদের দিন ভালো লাগে না। কেন কেন? ওই যার চেহারা দেখতে গেলে শান্তি লাগতো, সেই শান্তির বাতি নিভা গেছে। এই জন্য আমার নবী বলছেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, এ যুবকের দল, ইফতারের মধ্যে যদি শরবতের মধ্যে যদি চিনি কম হয়, ঘরের মহিলাটারে ধমক দিও না, মারে ধমক দিও না, স্ত্রী থাকলে তার ধমক দিও না। তোমার বোঝা দরকার সে রোজাদার ছিল, এই জন্য জিহ্বার মধ্যে টেস্ট করার সুযোগ পাই নাই। বুটবাজির মধ্যে লবণ বেশি হয়ে গেলে অথবা কম হলে ঘরের পরিবারকে ধমক দিও না। মনে রেখো, সেই মানুষটাও রোজা ছিল, রোজা তাই আগুনের মধ্যে পুইরা এই মানুষটাই তোমার জন্য ইফতার রেডি করেছে। এই জন্য ইফতার করার সময় মা বোন ভাই বোন সবাইকে নিয়ে একটা বলের মধ্যে সব ইফতার রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন না। কারণ আগের দিন একসঙ্গে বুট মুড়ি মিক্স করে খাইছি, কত মজা।